নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। দেবযানীস কোজি কর্নারের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ সকালে রান্নাঘরে চা করতে এসে মনে হলো ড্রাগন ফ্রুট একটা কেটে খাই, তো সেই মতো ড্রাগন ফ্রুটটা এখানে কেটে নিয়েছি। এর আগে যে কবার সোম এর বাবা ড্রাগন ফ্রুট এনেছে প্রায় সবগুলোই সাদা ছিল, আর এইবার যতগুলো এনেছে সবগুলোই ভেতর থেকে একেবারে টকটকে লাল, দেখে আর লোভ সামলানো যাচ্ছিল না। আর যেদিন থেকে এই ফলটাকে চিনেছি সেদিন থেকে এটা আমার ফেভারিট হয়ে গেছে। তো ওপর থেকে একটু লবণ ছড়িয়ে দিয়েছি, আর খেতে খেতে খেয়াল করলাম এই ড্রাগন ফ্রুটটা খেয়ে জিভ, দাঁত, ঠোঁট সব কিন্তু লাল হয়ে গেছে। তো এটা খেতে খেতে সোম এর বাবাকে বলেছিলাম আজকে চাটা তুমি করো, তার জন্য ও এখানে চায়ের প্রস্তুতি নিয়ে নিয়েছে। আমি এখানে চায়ের জলটা বসিয়ে দিয়েছি, গ্লাসের মধ্যে চিনি, লবণ, পুদিনা পাতা, লেবু এগুলো সব ও আগে থেকেই দিয়ে দিয়েছে। আর এই যে আমাদের চাটাও রেডি। দেখুন চাটা কি সুন্দর কালার হয়েছে। ওর হাতের এই চাটা বরাবরই খুব ভালো হয়। চা খেয়ে আমি চলে গিয়েছিলাম টিউশন, আর টিউশন থেকে ফেরার পথে সোম আর সোম এর বাবা চলে এসেছিলো, আর সবাই মিলে একসাথে একটু বাজারে চলে এসেছি তুলো কিনতে, কারণ বাড়িতে বালিশগুলো আবার নতুন করে বানাতে হবে। বাড়ি ফিরে আর রান্নাবান্নাও করার ছিল না, কারণ ওই দিন আমাদের পাড়ার কালী পুজোর ফিস্টের খাওয়া দাওয়া ছিল। তো দুপুরে সবাই গিয়ে খেয়ে এসেছি, আর সন্ধেবেলা সোম এর বাবা রেডি হয়ে থাকতে বলেছিল, ঠাকুর দেখতে নিয়ে যাবে। সেই মতো আমিও রেডি হয়ে নিয়েছি। আর এদিকে সোম এর বাবা কোনো এক বন্ধুর কাছ থেকে একটা বাইক নিয়ে এসেছে, সেই বাইকটাতে করেই আমরা এখন ঠাকুর দেখতে যাব। চলুন তাহলে যাওয়া যাক। বাইকে করে ঠাকুর দেখতে যাওয়ার সময় রাস্তাঘাটে দুদিকে বিভিন্ন ছোটোখাটো প্যান্ডেল ছিল, সেগুলোও আমরা এইভাবে দেখতে দেখতে যাচ্ছিলাম, সেখানে আর বাইক থেকে নামিনি। চলুন এভাবেই বাইকে বসতে বসতে ছোটোখাটো প্যান্ডেলগুলো দেখতে দেখতে যাই। তো আমরা সবার প্রথমে চলে এসেছিলাম রাখালচন্দ্র বিদ্যাপীঠের সামনে। রাস্তার ধারে এরকম একটা ছোট প্যান্ডেলে পুজো হয়েছিল, আর উল্টো দিকে আরও একটা বড় প্যান্ডেল ছিল। চলুন সেখানে যাই। এখানে খুব ইউনিক একটা প্যান্ডেল হয়েছে, যেটা আমার তো ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে। সামনে একটা ছোট ফাউন্টেনও আছে, আর প্রতিমাও অসাধারণ সুন্দর হয়েছে। তবে এখানে প্রতিমা হয়েছে গোল্ডেন কালারের উপরে। আর এবছর প্রতিটা প্যান্ডেলেই, মানে কাঁথির মধ্যে যে কয়েকটা জায়গায় ঠাকুর দেখতে গেছি, প্রতিটা প্যান্ডেলই আমার ইউনিক লেগেছে এবং প্রতিমাও অসম্ভব ভালো হয়েছে।
এখান থেকে ঠাকুর দেখে বেরানোর পর সামনে কিছুটা দূরে আরও একটা পুজো হয়েছিল। তো সোমের বাবাকে বললাম যে এখানে অবধি বাইক নিয়ে যাওয়ার দরকার নেই, এখানে সামনে একটু হেঁটে এগিয়ে গেলেই ঠাকুর আছে, তার জন্য বাইকটা ওখানে রেখে দিয়েই আমরা হেঁটে চলে এসেছি। এখানেও একটা ইউনিক থিমের ওপর পুজোটা হয়েছে, তো চলুন তাহলে দেখা যাক। চলুন এখানে ঠাকুর দেখে নিয়েছি। এরপর আমরা আবারও বাইকে করে কিছুটা এগিয়ে যাচ্ছিলাম। আর কালী পুজো যেহেতু আলোর উৎসব, তাই বিভিন্ন জায়গায় এইভাবে টুনি লাইট দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। এই দেখুন, আবারও বাইকে যেতে যেতে এই রকম একটা প্যান্ডেল চোখে পড়লো। তো আমরা আর এখানে বাইক থেকে নামিনি, সোমের বাবা একটু দাঁড়িয়ে গিয়েছিল, তাই এখানে ঠাকুর আপনাদের ভালোভাবে একটু দেখাতে পারলাম। আর ফেরার পথে এই রকম একটা কিউট প্রতিমা চোখে পড়লো। রাস্তার ধারে ছোট্ট একটা কুঁড়ে ঘরের মতো প্যান্ডেল, তার মধ্যে ছোট্ট শিব আর কালী বসে রয়েছেন। এরপর আমরা চলে এসেছি ক্লাব অঙ্গনের সামনে, যেটা হচ্ছে ক্যানেল পাড় থেকে কিছুটা দূরেই আছে। প্যান্ডেলের সামনেই ছোট করে একটা মঞ্চ বাঁধা হয়েছে আর ক্লাব অঙ্গনের সাংস্কৃতিক অনুষ্ঠান তখন চলছে। ব্যাস, এরপর আবারও আমরা বাইকে করে যাওয়ার সময় এরকম ছোটোখাটো একটা দুটো প্যান্ডেল দেখতে দেখতে যাচ্ছিলাম। আর এই যে আমাদের কাঁথি ক্যানেল পাড়ের ভবতারিণী মন্দির, কালী পুজো উপলক্ষে মা ভবতারিণীর মন্দিরটাকে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো রয়েছে। আমরা তো দর্শন পেয়েছি, আপনারা যদি পেয়ে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। তো মায়ের মন্দিরের পাশ দিয়ে একটা গলি রাস্তা যাচ্ছে, সেখানে সামনেই রয়েছে পুকুর, যেই পুকুরে মা দুর্গাকেও বিসর্জন করা হয়, অনেক ঠাকুর বিসর্জন হয়। সেখানেও দেখুন পুরো রাস্তাটা জুড়ে কি সুন্দর করে টুনি লাইটটা দেওয়া রয়েছে। তো এই সেম প্যান্ডেলে দুর্গাপুজো হয়েছিল, সেটাকেই একটু মডিফাই করে আবার এই প্যান্ডেলেই কালী পুজো করা হয়েছে। যদিও এখানে কোনো গান বাজনার আওয়াজ পাইনি, তাই প্রথমে বুঝতে পারিনি। গলি রাস্তা দিয়ে যাওয়ার সময় এই প্যান্ডেলটা চোখে পড়েছিল। প্যান্ডেলটাও যেমন ইউনিক ছিল, মা কালীর প্রতিমাও ছিল তেমনই ইউনিক। তো এরপর আমরা চলে গিয়েছিলাম শেরপুরের দিকে। আর শেরপুরের দিকে যাওয়ার পথে এরকম দু একটা প্যান্ডেল পড়েছিল, সেগুলো দেখে নিয়ে আমরা একদম শেরপুরে চলে গিয়েছিলাম। সেখানে একটা বড় পুজো হয়েছিল। চলুন তাহলে সেগুলোও এখন দেখে নেওয়া যাক।
চলুন, একটু আগে যে বড় প্যান্ডেলটার কথা বলছিলাম সেখানে আমরা চলে এসেছি। এটা হলো শেরপুরে যে কালী মন্দির আছে তার ঠিক সামনেই। এখানে আমি আর সোমের বাবা কটা ছবিও তুলেছিলাম। শেরপুরের ঠাকুর দেখে আমরা বেরিয়ে চলে এসেছি আর এখন পৌঁছে গেছি হাই স্কুলের পেছন দিকে। এদিকে বেশ কতগুলো পুজো হয়। তো প্রথমে যে প্যান্ডেলে পৌঁছেছি সেই প্যান্ডেলটা শিবলিঙ্গের আকারে করা হয়েছে, ওপরে শিব ঠাকুরের একটা মূর্তিও আছে। চলুন তাহলে ভেতরে যাই। একটু ভালো করে দেখলে বোঝা যায় যে মহাশূন্যের 3D ছবি প্যান্ডেলের ভেতর দিকে এবং মা কালীর পেছনের ব্যাকগ্রাউন্ডে রাখা রয়েছে এবং ছবিটা ভালোভাবে দেখলে মনে হয় যেন একটা রিয়েলিস্টিক ফিল আসছে। মা মহাকালী মহাকাশে তাণ্ডবরত অবস্থায় আছেন আর সেই মহাশূন্যেই মহাদেবও মা কালীর পায়ের নিচে বিরাজমান। এরপর আমরা পৌঁছে গিয়েছিলাম কন্টাই অ্যাথলেটিক ক্লাবের ঠাকুর দেখতে, যেখানে মনে হচ্ছিল যে সমুদ্রের মাঝখানে একটা জাহাজ। এই যে দুদিকে এই রকম ডিজাইন করে সমুদ্রের ঢেউ বোঝানো হয়েছে আর মাঝখানে দেখুন এরকম একটা জাহাজ করা হয়েছে। আর এই প্যান্ডেলের ভেতরে অনেক কিছু দেখার ছিল। বাইরের অ্যাম্বিয়েন্সটা একটু মেলার মতন হয়ে গিয়েছিল, কারণ খাওয়ার দোকান, খেলনার দোকান, ছোটদের জন্য বিভিন্ন রাইডিং সমস্তই এখানে প্যান্ডেলের বাইরে উপস্থিত ছিল। চলুন তাহলে প্যান্ডেলের ভেতরে এবার আস্তে আস্তে ঢুকি।
অ্যাথলেটিক ক্লাবের ঠাকুর দেখতে এসে কোন পোর্শনটার ভিডিও নেব আর কোনটা নেব না সেটাই খুঁজে পাচ্ছিলাম না। এত কিছু কন্টেন্ট রয়েছে ভেতরে যে কোনটা ছেড়ে কোনটা দেখাবো সেটাই বুঝতে পারছিলাম না। যাই হোক, ভেতরের অ্যাম্বিয়েন্সটা দারুণ হয়েছিল আর অনেক কিছুই দেখার মতন ছিল। প্রতিটা জিনিস নিখুঁতভাবে বানানো। আর এখানেও ভেতরে বেশ কয়েকটা ছবি তুলেছিলাম সোমের বাবা আর আমি। এখন আপনাদের যদি মনে হয় যে ছেলে কেন আমাদের সাথে নেই, তাহলে তার উত্তরটা হচ্ছে নেক্সট ক্লিপে। এই যে দেখুন, ছেলে আমাদের এখানে এই রাইডটা পেয়ে গিয়ে এখানেই ছিল প্রায় মিনিট 20 মতন। যাই হোক, এরপর আমরা বেরিয়ে আরও এক জায়গায় ঠাকুর দেখতে চলে যাচ্ছি, যেটা একদম পাশেই ছিল। আর এখানে লাইটিংটা দেখুন, দুর্গাপুজোর সময়ও কিন্তু বেশ কয়েকটা জায়গায় এরকমই লাইটিং দেখা যাচ্ছিল। এবার বেশ কয়েকটা জায়গায় দেখলাম প্যান্ডেলগুলো প্রায় অনেকগুলোই দুর্গাপুজোর প্যান্ডেল থেকে ইন্সপায়ার করে বানানো। তো এখন আমরা চলে এসেছি মা হঠাৎ কালী ক্লাবের প্যান্ডেলে। গত বছর এখানেই সিনেমা হলের আদলে তৈরি হয়েছিল প্যান্ডেল। সিনেমা হলের পুরো অ্যাম্বিয়েন্সটাই এখানে ফুটিয়ে তোলা হয়েছিল। আর এই বছরও একটা অত্যন্ত ইউনিক থিম করা হয়েছে। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন গিয়ে ঠাকুর দেখি। এবার মা হঠাৎ কালী ক্লাবের ঠাকুর দেখে বের হলেই আউটডোরের ঠিক অপোজিটে এখানে আরও একটা পুজো হয়। তো এখানে সেম জায়গাতেই দুর্গাপুজোও হয়, কালী পুজোও হয়। দুর্গাপুজোর সময় রাস্তার দুদিকে শিব ঠাকুরের বিভিন্ন জ্যোতির্লিঙ্গের প্রতিমূর্তি করে সাজানো হয়েছিল। আর কালী পুজোতে রাস্তার দুদিকে শিব ঠাকুর, কালী ঠাকুর এবং মা দুর্গার বিভিন্ন রকমের প্রতিমূর্তি পটচিত্রের মাধ্যমে উপস্থাপনা করা হয়েছে। আর মন্দিরের ঠিক সামনেই এই রকম একটা প্রতিকৃতি রয়েছে, যেখানে দেখা যাচ্ছে শিশুরূপী ভগবান শিবকে মা স্বয়ং মাতৃদুগ্ধ পান করাচ্ছেন, যেটা আমার কাছে খুবই ইউনিক লেগেছে।
তো এরপরে আমরা চলে এসেছিলাম চৌরঙ্গিতে, যেখানে প্যান্ডেল, প্রতিমা এবং থিম সব কিছুতেই একটা নতুনত্বের ব্যাপার ছিল। যেটা সবচেয়ে ইউনিক সেটা হলো প্যান্ডেলের মধ্যে প্রতিমা নিজেদের চোখ নাড়ছেন। চলুন তাহলে গিয়ে দেখা যাক। একটু কাছ থেকে লক্ষ্য করলে বোঝা যাবে যে মা কালী এবং ভগবান শিবের কিন্তু চোখের পলক ওঠানামা করছে, আর এটাই হলো প্রতিমার বিশেষত্ব। চলুন পাশেই আরও একটা সুন্দর প্যান্ডেল হয়েছে, তো এটাও আমরা একটু ঘুরে ফিরে দেখে নিই। এখন আমরা চলে এসেছি ক্যালটেক্স মোড়ের সামনে। এখানেও প্রতি বছর প্যান্ডেল এবং পুজো খুবই ভালো হয়, বিভিন্ন ধরনের অনুষ্ঠানও হয়ে থাকে, বাইরে থেকে শিল্পীরাও আসেন। চলুন এখানেও প্যান্ডেলটা আপনাদের ঘুরে ফিরে দেখাই। তো এখন আমরা চলে এসেছি কাঁথি সুপার মার্কেটের হাঁড়ি বাজারের সামনে, যেখান থেকে আমরা দীপাবলির জন্য প্রদীপ কিনেছিলাম। সেখানেই পাশাপাশি বেশ কয়েকটা পুজো হয়েছে। চলুন ঘুরে ফিরে একটু দেখে নিই। ততক্ষণ আপনাদের সাথে কয়েকটা কথাও শেয়ার করে নিই, যেগুলো প্রতিটা ভিডিওতেই আমি বলে থাকি। আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। আর আপনারা যারা অনেক দিন ধরেই আমার চ্যানেলটাকে ফলো করছেন অথচ এখনও সাবস্ক্রাইব করেননি, বা যিনারা আমার চ্যানেলে নতুন, তাদের প্রতি রিকোয়েস্ট রইল Debjani's Cozy Corner ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করার জন্য। আপনারা চাইলে আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, আইডিগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। চলুন তাহলে এই প্যান্ডেলটা দেখতে দেখতে আজকের ভিডিওটা এখানেই শেষ করে নিচ্ছি। খুব শিগগির নতুন একটা ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন, সকলের খেয়াল রাখবেন। ও, আপনাদের তো বলাই হলো না, এটা হলো সুপারমার্কেটের সামনে বার্নিং স্টার ক্লাবের পুজো। চলুন তাহলে আজকের মতো আসি, নতুন ভিডিওতে খুব শিগগির দেখা হচ্ছে। ধন্যবাদ।